আরে তুমি এখানে কেন এসেছো? মা ভেতরে যাও।
এসো না।
কি হয়েছে? যাও। দেখো যদি কেউ দেখে নেয় তখন।
একটা কথা মন থেকে বলছি, তুমি খুব সুইট।
মিথ্যেবাদী।
এই
আরে যাও না এখান থেকে, যাও।
এই ইন্দু, কে রে? তুমি কে বাবা?
ইয়ে বন্ধু, মানে কার্তিক।
আর এখানে কি করছো? হ্যাঁ
হ্যাঁ বন্ধু, আমি ওর বন্ধু কার্তিক, আমি ওর বন্ধু।
হ্যাঁ, তুমি তো পাশেই থাকো তাই না?
হ্যাঁ এসো এসো বলছে, আমি তো অনেক আগেই এসে বসে আছি।
এসো বাবা, এসো এসো। তোমার শরীর ঠিক আছে তো?
আমি একদম ঠিক আছি। আপনি?
আমি ঠিক আছি।
আপনার মেয়ে?
হ্যাঁ, ও হ্যাঁ বাবা, সবাই ঠিক আছে।
বাড়ির সবাই? আচ্ছা, ও
ইন্দু, তোমরা দুজন নিজেদের মধ্যে কি কথা বলছিলে?
হ্যাঁ, আমি তো চাইছি, কিন্তু ও চাইছে না।
আমি কিছু দিতে চাইলে তো নিতেই চাই না, তুমি আমাকে দাও, আমি নিচ্ছি।
হুম, হ্যাঁ
মা তুমি চুপ করো না।
তুই চুপ কর। হ্যাঁ দাও বাবা, আমাকে দাও তুমি, আমি নিচ্ছি।
আমি তো তোমাকে দিতে চাইছি, ওনাকে কি করে দিই? ঠিক আছে, আমি মাকে দিয়ে দেবো।
আরে তুমি ওকে কি জিজ্ঞাসা করছো? আমি তো বলছি দিতে।
হ্যাঁ আচ্ছা, এখানে এখানে কোনো পুরুষ থাকে?
হ্যাঁ কি বলছো?
ও
হ্যাঁ থাকে তো একজন। ইন্দু, রান্নাঘরে গ্যাসটা জ্বলছে, একটু দেখায় তো মা।
হ্যাঁ, তুমি ভেতরে গিয়ে দেখো না, মনে হচ্ছে কিছু একটা পুড়ছে। আমি বরং এখানে কথা বলি মায়ের সঙ্গে। একটা ভোটের 500 হিসেব করলে।
এসব কি বলছো বাবা, বাকিরা তো হাজার করে দিচ্ছে।
আরে ওদের কাছে 2 নম্বরই টাকা আছে তাই দিচ্ছে, আমরা এরকম নই, এটা আমাদের কষ্টের টাকা।
হুম হুম
আচ্ছা চলুন ঠিক আছে, একটা ভোটের জন্য 1000 টাকা।
হ্যাঁ,
কিছু একটা পুড়ছে।
তুই গিয়ে দেখ না ভেতরে।
তুমি যাও না, আমি কথা বলছি তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভেতরে যান না, আমি ওকে দিয়ে দেবো।
তুমি দিও কিন্তু, হ্যাঁ মনে করে দেবে কিন্তু, মনে করে দিও বাবা।
হুম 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 হুম,
এই তুমি মাকে টাকা দেবে?
হ্যাঁ হ্যাঁ মনে করে দিও।
তাহলে তুমিই নিয়ে নাও।
কেন বিরক্ত করছো? যাও না, যাও।
হুম
তুমি কি এখান থেকে যাবে? প্লিজ যাও।
হুম। এই বেল বাজাচ্ছিস কেন? সব বাড়িতে দিয়েছিস?
এই শোনো না, ওকে এখান থেকে নিয়ে যাও না প্লিজ,
হ্যাঁ দিয়ে দিয়েছি।
আরে আমার রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে, ভুল বাড়িতে চলে এলাম নাকি রে?
প্লিজ।
দান দেবতা, আরে আমার বাড়ির সামনে দান দেবতা রয়েছে, এই তো দান দেবতা। জয় হোক দান দেবতার, জয় হোক, জয় হোক।
হে ভগবান, ওকে এখনই আসতে হলো।
কত আছে ব্রাদার?
6000 টাকা।
দেখেছো তো, Greatness of all greatness. একটা ভোটে 3000 মানে তিনটে ভোটে 6000।
ওর কথায় কান দিও না।
কোনো ব্যাপার না, ঠিক আছে,
হ্যাঁ, ও নেশা করে আছে তো।
আরে কি বলছো তুমি?
একটু চুপ করবে তুমি?
তুমি কি নেশা করে আছো? বাড়িতে তিনজন আছে, তিনজন লোককে কি ডবল করে ছটা বানাচ্ছ নাকি?
আমার ভাইও আমাদেরই পার্টিতে আছে।
কোনো ব্যাপার না মাসিমা, আজকে যত পাচ্ছেন নিয়ে নিন। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমাদের পার্টিতেই আছে।
হ্যাঁ,
হুম, আজ তাহলে আসি।
আরে আরে, এই মহিলার মুখে হাসি ফুটেছে দেখছি।
হ্যাঁ,
আহা, তোমার ওই মুখের হাসি কি দারুণ সুন্দর।
জ্বালিয়ে খেলো।
আহা, হ্যালো, I am coming. আজকে তোমার মুখের হাসি দারুণ লাগছে।
এই সবাইকে বিরিয়ানি খাওয়া।
আমার ভেজ চাই।
ভেজ বিরিয়ানি?
আজ আমার ব্রত আছে তাই জন্য।
কি?
ওসব তুমি বুঝবে না, নিরামিষ কিছু এনে দিও।
যা গিয়ে ভেজ বিরিয়ানি নিয়ে আয়।
ঠিক আছে।
কেউ এখান থেকে বাইরে বেরোবে না, যে কোনো সময় কাজে লাগবে।
কেমন আছো কুমার?
নমস্কার দাদা।
দাদা তোমার তো গ্ল্যামার বেড়ে যাচ্ছে আজকাল, এমএলএ এমপি মিনিস্টার সবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ,
কত পিস আছে এখানে?
আপাতত 6টা এসেছে, রাতে আরো 5টা আসবে।
হুম,
এই সবাই দাঁড়িয়ে পড়ো।
এই মেয়েটা ঠিক আছে। এভাবে তাকিয়ে আছিস কেন?
আমি তা কি নেই তো।
হ্যাঁ দাদা বলুন। দাদা দাদা সব ঠিক আছে তো দাদা? হ্যাঁ দাদা, রাতে আরও চলে আসবে, আমি সব সামলে দেবো দাদা। ঠিক আছে, ও সবাইকে এখানেই রেখে দেবো। হ্যাঁ পাশেই আছে তো, কথা বলবেন দাদা?
হ্যাঁ হ্যাঁ বলো দাদা।
ভারতী শোনো না, কালকে না হয় আমরা ওখানে যাব।
আরে কুমার, আমার ভাই, আয় আয় আয়। তুই হঠাৎ কি মনে করে?
ওখানে না গিয়ে দেখে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না।
কত দিন হয়ে গেল। হ্যাঁ, তাও অনেক মাস হয়ে গেল তাই না?
ওইসব ছাড়ো দিদি, তুমি কেমন আছো? আর বাড়ির সবাই কেমন আছে?
বাড়ির খবর আর কি বলবো। তুই দাঁড়া, আমি তোর জন্য কফি বানিয়ে আনি।
হুম,
তোমার যদি মনে হয় তাই করো।
হ্যাঁ ঠিক আছে। না না, সে কথা কিছু হয়নি তো।
এই নে।
হ্যাঁ
তোর মামা এসেছে, কেমন আছে জিজ্ঞাসা করতে হয় এটাও জানিস না?
কখন এসেছো মামা, ভালো আছো তো?
এই, এভাবে কেউ কথা বলে নাকি রে? কি হলো ইন্দু?
দিদি ছাড়ো না দিদি, আরে এখনো বাচ্চা।
ওর স্বভাবটাই এরকম, তুই তো সবই জানিস। বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে। তুই কটা দিন থাকবি তো? কতদিন থাকবি?
জানি না দিদি, কাজ শেষ হলেই আমাকে যেতে হবে।
এই চল।
আমি যাব না, যা তা সব, আমি যাব না। ওখানে মালিক একাই আছে, হোটেলে কেউ না থাকলে চেঁচামেচি করবে।
আরে মালিক তো আত্মীয় হয়, চল না।
আরে ওখানে অনেক লোক আছে ভাই। এটা কি কোনো প্রচারের মিছিল নাকি? আরে এটা জয়ের মিছিল, তাতে আবার কত লোক দরকার?
ওরা তো চেনা জানা সবাই ভাই।
আমি যাব না, তুই যা।
কি মশাই, হাওয়া বেরিয়ে গেল। খুব গর্ব করে বলেছিলে পার্টি আমার মুঠোয় আছে।
ও তো প্রথম থেকেই ফিউজ ছিল দাদা।
দাদা চিন্তা করো না, সঙ্গে থেকো, পার্টি প্রধানকে বলে যা চাই পাইয়ে দেবো। পলিটিক্সে আমাকে টেক্কা দিতে চেয়েছিলে না তুমি?
দাদা,
দাদা
কাশি, কি হলো কাশি?
তেমন কিছু না, ভোটে আমরা জিতে গেছি তো হিংসে হচ্ছে ওর। বললাম তো যা চাই তাই পাইয়ে দেবো, ব্যাস, সেই জন্যই একটু রেগে গেছে।
এই বয়সে এত রাগ তো ভালো নয়। ও এমন কি ভুল বললো যে তোমার এত টেনশন শুরু হয়ে গেল? যদি তোমার কোনো হেল্প চাই তাহলে আমি করে দেবো, ঠিক আছে তো?
আমি তোর কাছে কেন আসবো বল? আমার গোটা পরিবার রাজনীতিতে আছে, আমি হেরে গেলেও রাজনীতিতেই থাকবো। তুই জিতেও অন্যের গোলামি করবি, যা সেটাই কর গিয়ে। গ্রামের মেয়েদেরকে পটিয়ে ব্যবসা করা, বিজনেস খুব ভালো চলবে। যদি কম হয়ে যায় না তাহলে নিজের বউ আর বোনকেও ব্যবসায় নামিয়ে দিস.
এই এই এই, কি করছো? জুতো মারলে সব কটাকে মেরে শেষ করে দেবো।
এই ছাড়ো, ছাড়ো। কি বললি? কি বললি দাদাকে তুই?
সত্য, আরে আরে সামনে
ছাড়ো, ছাড়ো ওকে।
এদিকে চল, এখান থেকে চল।
নাথিং টু ওয়ারি, কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তুমি কি ওকে কোনো ওষুধ দিয়েছো নাকি?
পেন কিলার দিয়েছি।
বড় ডক্টর হয়ে গেছো।
হুম।
Thank you sir.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ব্যথা লাগছে নাকি রে?
এই, চোট লাগলে ব্যথা করে নাকি? তুমি বাইরে যাও। হ্যাঁ, এটা কোনো প্রশ্ন হলো? চলো এবার ড্রেসিং করে দিচ্ছি।
কি রঙের?
হুম,
না মানে ড্রেসটা কি রঙের?
এবার আমি কামড়ে দেবো। ইয়ার কি মারছো? ওকে কেন তুমি বাঁচাতে গেছো? ও কিন্তু খুব চালাক, ও নিজের কাজ ঠিক করিয়ে নিতে পারে। এখন আবার শুনছি রাজনীতিও করে। হ্যাঁ, আর ওর জন্য তুমি মাথা ফাটিয়েছো। ওর গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগেনি, দেখো।
ইন্দু, এই দেখো আমারও আঘাত লেগেছে। তোমায় বলিনি কারণ তুমি দুঃখ পাবে।
এটা তোমার ভুল ধারণা, বুঝেছো?
ছাড়ো না ইন্দু, বেচারা, ওকেও একটু ওষুধ লাগিয়ে দাও।
কেন তুমি বললেই কি আমায় ওকে সেবা করতে হবে?
কেন এরকম করছো বলো, লাগিয়ে দাও না ওষুধটা।
হুম, তাহলে
ছাড়ো।
আমাকে কেউ ফলো করছে।
তোমায় আবার কে ফলো করছে?
হ্যালো।
বাই।
হুম।
আসছি ডক্টর দিদিমণি। Thanks ভাই।
আজকে তুই আবার ঝাড় খেলি তো?
<laughs>
জানিস আমার দিকে কিভাবে তাকিয়েছিল? দেখে মনে হবে একদম একটা গুন্ডা যেন।
আমি তোমার ব্যাপারেই ওর সাথে কথা বলছিলাম। কি হয়েছে?
পার্সটা ফেলে গেছিলাম।
ও,
দেখলি কিভাবে দেখছিল আমাকে?
কেন, আমি কি তোমাকে দূরবীন লাগিয়ে দেখছি নাকি? তুমি কোনোদিনও নিজের মুখটা দেখেছো একবারও? এইটুকু তো একটা হাইট, তার উপরে অদ্ভুত দেখতে, ভগবান জানে। আসছি ইন্দু।